আলাইকুম। X to the power minus one plus y to the power minus one whole to the power minus ওয়ানের মান কত? দেওয়া আছে x plus y divided by x y, one divided by x plus y, x plus y এবং x y divided by x plus y। তাহলে এখানে দেওয়া আছে x to the power minus one plus y to the power minus one whole to the power minus one। তাহলে x to the power minus ওয়ানকে লেখা যায় one by x, y to the power minus ওয়াইকে লেখা যায় one by y whole to the power minus one। তাহলে এটাকে লসাগু করে দিলে এখানে চলে আসে এক্স ওয়াই, এটা দ্বারা এটাকে ডিভাইড করলে ওয়াই থাকে, ওয়াইয়ের সাথে ওয়ান মাল্টিপ্লাই করে দিলে ওয়াই প্লাস একইভাবে এখানে চলে আসে x whole to the power minus one। তাহলে এখানে চলে আসে নিচে এক্স ওয়াই, এখানে এক্সটা আগে লিখতে পারি plus y whole to the power minus one। তাহলে এই মাইনাস ওয়ানের জন্য আমরা ওয়ান উপরে দিতে পারি আর এটাকে সম্পূর্ণ নিচে লিখতে পারি x plus y divided by x y। তাহলে এখানে ডিভাইডটা গুণাকারে নিয়ে আসতে পারি, ওয়ান গুণন, তাহলে এক্স ওয়াইটা উপরে উঠে যাবে এবং এক্স প্লাস ওয়াইটা নিচে নামবে। তাহলে এখানে রেজাল্ট চলে আসে x y divide by x plus y। অপশানে ছিল x y divide by x plus y, option গহ।